হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। আর তোমাদেরকে অনেক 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 welcome আমার চ্যানেলে। তো সন্ধেবেলায় তো আমার প্রত্যেক দিনের কাজ, আমি রুটি বানাতে লেগেছি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর ভাবছি আজকে থেকে তোমাদের কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করব, অবশ্যইভাবে চেষ্টা করব ভিডিও দেওয়ার। আর অনেক দিন তো ভিডিও টিডিও করা হয় না, তো আজকে নতুন করে আবার ভিডিওতে ঢুকলাম। তো রুটি তো বানানো কমপ্লিট হয়ে গেছে, যেহেতু রান্নাটা প্রত্যেক দিনের আমার কাজ। আর এবার আমি করছি চা। অ্যাকচুয়ালি কি প্রত্যেক দিন চা খেতে খেতে আমার একটা অভ্যাস হয়ে গেছে, চা না খেলে যেন ভালোই লাগে না। তো তোমাদেরকে এইটুকুই আমি দেখাচ্ছি আজকে। তো প্রথমত দেখো, আমি চায়ে জল দিয়ে, চিনিটা আমি কম খাই, জলটা ফুটিয়ে ঠিকঠাকভাবে চাটা দিয়ে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। ছোটোবেলার বদমাইশিটা এখনও যায়নি, গ্যাসটা একবার বন্ধ করছি একবার জ্বালাচ্ছি। তো যাই হোক, চা আমার কমপ্লিট হয়ে গেছে। আর আমি তো লিকার চা খাই, এই জন্য পাতা চা না হলে আমার ভালো লাগে না। তো দেখো চাটা কত সুন্দর হয়েছে। চায়ের ভেতরে একটু আদা দিয়ে দিয়েছিলাম, তোমাদেরকে দেখাইনি, তো এইটা আমার একটু ভুল করে হয়ে গেছে। তো দেখো এবার চায়ের সঙ্গে আমি বিস্কিট নিয়ে বসে পড়বো, এক কোটো বিস্কুট নিয়ে, আর অর্ধেক শেষ হয়ে যাবে। আমার মা তো প্রত্যেক দিন বলে যে এক মানে এক প্যাকেট বিস্কুট না হলে তো হয়ই না। তো আমি বিস্কুট খাই, চা খাই। আর তোমরা আমার ভিডিওটা দেখার পর অবশ্যই সাবস্ক্রাইব, লাইক আর কমেন্ট করে দিও। ভালো হোক খারাপ হোক, কী কমেন্ট করছো সেটা আমি দেখবো পরের ভিডিও। তো এই কমেন্ট আর লাইক দেখার পর। Tata, bye bye, good night.